অনেক দিন যাবৎ আমার ভীষণ চকলেট কেক খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু মন ভরে খাওয়া হচ্ছিল না, সময় সুযোগের অপেক্ষায় বানানোও হচ্ছিল না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেরি না করে আমি কিন্তু অলরেডি আমার কেকটা বেক করে ফেলছি। আর আমার কাছে এখন এই মুহূর্তে বোর্ড নেই, যার জন্য আমি একটা ফয়েল পেপার দিয়ে টেম্পোরারি বোর্ড বানিয়ে নিয়েছি। এদিকে চকলেট গানাশও রেডি, আর আগে থেকে বেক করা এই যে সেই চকলেট কেক। তো যাই হোক, কেক বানানো পরে হবে, আগে একটু চকলেট গানাশ খেয়ে নেই। অনেক দিনের ইচ্ছা, ইদানিং কেন জানি না খুব বেশি চকলেট খেতে ইচ্ছা করে, যেন বাচ্চাদের মতো হয়ে গেছি। তো যাই হোক, এখন একটু কেকটাকে ফ্রস্টিং করা লাগবে। আর এই যে ক্রিম, আমি কিন্তু ক্রিমের মধ্যেও চকলেট গানাশ দিয়েছি। মোট কথা চকলেটের প্রতি এত বেশি পাগল হয়ে গেছি যেটা বলার বাহিরে। আর আমার রান্নাঘর কিন্তু এই মুহূর্তে এলোমেলো, সেটা একটু অ্যাভয়েড করেন। আর আমি যেহেতু কেক বানাইতেছিলাম, দুই মেয়ে এসে বিরক্ত করতেছিল, তাই তাদেরকে তাদের বাবার সঙ্গে ঘরের মধ্যে ঘরবন্দি করে রাখছি। এবার কেকটাকে আমি মোল্ড আউট করতেছি। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু মোটামুটি জানে যে আমি কিন্তু আগে কেক সেল করতাম, এখন সেটা আর করা হয় না। আর কেকটা কতটা স্পঞ্জি হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আমার সেই ঘরবন্দি থাকা মানুষগুলো একটু বেরিয়ে এসে উকিঝুঁকি দিতেছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, বলতেছিলাম যে কেক আমি আগে সেল করতাম, বাট এখন আর করা হয় না কোনো এক কারণে। কোনো এক কারণ বলতে আসলে এখন বাচ্চা নিয়ে সামলাইতে পারি না একা একা, তাই আর করা হয় না। তো যাই হোক, এবার কিন্তু কেকটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিলাম। নিয়ে প্রথমে একটা স্লাইস দিয়ে তার মধ্যে একটু সুগার সিরাপ দিয়ে দিয়ে দিচ্ছি এই যে ক্রিম, তার সঙ্গে দিয়ে দিব যে চকলেট গানাশ। আর এই কেকটা খেতে যে এত মজা হবে যেটা বলার বাহিরে। মোট কথা অনেক বেশি করে চকলেট দেব। আর শীতের সময় তো চকলেট গানাশটা যতই গরম করছি তবুও আবার ঠান্ডা হয়ে শক্ত হয়ে জমে যাচ্ছে, কারণ আমি এই চকলেট গানাশটাতে কোনো রকমের পানি ইউজ করি নাই। এখানে গুঁড়া দুধ আর হুইপড ক্রিম দিয়ে আমি চকলেট গানাশটা তৈরি করে নিয়েছি। সেমভাবে প্রত্যেকটা লেয়ার দিয়ে এবার উপরটাকে আমি কভার করে নিয়েছি। আর উপরটা খুব ভালোভাবে ফিনিশিং দেওয়ার দরকার নেই, যেহেতু উপরে চকলেট গানাশ দিয়ে দেবো। আর ওই যে বললাম চকলেট গানাশটা বারবার ঠান্ডা হয়ে জমে যাচ্ছে, তাই উপরটা একদম স্মুথ হয়নি। তো যাই হোক, এবার যেহেতু নিউ ইয়ারও চলে আসছে, সৌরভ বলতেছিল যে উপরে হ্যাপি নিউ ইয়ারটা লিখেই দাও। এখন হয়তো বা অনেকে ভাববেন যে নিউ ইয়ার উপলক্ষে হয়তো বা কেকটা বানাইছি, আসলে এমনটা না। জাস্ট নর্মালি কেকটা খেতে ইচ্ছা করতেছিল, অনেকদিন যাবৎ সময় সুযোগও হচ্ছিল না, তাই এখন বানানো হইলো। আর সেই উপলক্ষে সৌরভ বললো যে নিউ ইয়ারটা উপরে লিখে দাও, জাস্ট একটা শো। তো যাই হোক, এবার আমি উপরে লিখে দিচ্ছিলাম। আর যেহেতু অনেকদিন যাবৎ আমার এটার কোনো চর্চা নাই, তাই লেখাগুলো কেমন হইতেছিল ঠিক করে লিখতেও পারতেছিলাম না। তবুও যতটুকু পেরেছি আমার মনে হয়েছে যে না, আমার ভালোই লেখা হয়েছে। এখন আপনাদের কার কাছে যে কেমন লাগবে সেটা তো জানি না। আর মোট কথা হচ্ছে নিজের বানানো জিনিসকে তো আর খারাপ বলতে পারি না, তাই না? যতই হোক এত কষ্ট করে বানিয়েছি, ভালো তো বলতেই হবে। তো কেকটা যে কার কাছে কেমন লাগবে আমি জানি না, বাট আমার কাছে সব মিলায়ে যখন ফুল ফিনিশিং দিছি তখন এত বেশি ভালো লাগছে। আর এই কেকটা খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। কেকটার ফাইনাল লুক ছিল এটা। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে কিন্তু তারা বাবা মেয়ে আবারও এসে পিছন থেকে উকিঝুঁকি দিয়ে দেখতেছিল যে কেক বানানো কত দূর।
আর তারা উকিঝুঁকি দিয়ে যখন দেখলো আমার কেক বানানো কমপ্লিট, তখন তারা তাড়াতাড়ি করে গিয়ে রেডি হচ্ছে যে আমরা এখন কেক কাটবো, তাড়াতাড়ি আসো, তোমার মা কেক নিয়ে আসবে, সৌরভ বলতেছিল বাচ্চাদেরকে। তো এই যে কেকটা আমার বানানো হয়ে গেছে আর তাদেরকে এনেও দিলাম। যাই হোক, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে, জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার এই নতুন বছরটা অনেক সুন্দরভাবে শুরু হোক এবং হাসি খুশি দিয়ে ভরে যাক। ইভেন শুধু এই বছর না, প্রত্যেকটা বছরই সবার অনেক ভালোভাবে কাটুক। সুখ দুঃখ সব মিলিয়েই মানুষের জীবন। তবে দোয়া করি সবসময় যেন সুখের মধ্যেই সকলের দিন কাটে, দুঃখগুলো বিদায় নেক। আর সকলে আমাদের জন্যও দোয়া করবেন যেন আমাদেরও আগামীর দিনগুলো অনেক ভালোভাবে কাটে, এভাবে আমরা হাসি খুশিভাবে থাকতে পারি। আর আমাদের ভিডিওগুলো যাদের ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সেই সঙ্গে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।